Hey guys, good morning, welcome to my channel. সকাল সকাল ব্রেকফাস্ট করছি চা, পাউরুটি আর কলা দিয়ে।
হনুমান এসছে, আর এই আমার ঘরের হনুমানটাকে দেখো না, কোথায় খুঁজবে খুঁজে পাচ্ছে না। কোথায় রে শ্যাম্পু, কোথায় কোথায় খুঁজে দেখ তাড়াতাড়ি, কোথায়? ওই যে ওই যে সব বসে আছে, আর আমার টাকা দেখো না, চারিদিকে যেন সেই কোথায় রে? ও বাবা কি দৌড় দেখো না, কোথায় কোথায় আসছে না? একটাকে দেখেছে, স্পট করেছে, এখানে এই যে বসে আছে বাচ্চাকে নিয়ে। আর এই যে আয় আয় নিয়ে যা শ্যাম্পুকে নিয়ে যা, আয় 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 আয়।
এখন যাচ্ছি পিসি বাড়িতে এই দুটো জিনিস দিয়ে আসতে, কারণ মা অনেকক্ষণ ধরে বলে রেখে এই টেবিলের উপর রেখে গেছে, তাই ভাবলাম যাই গিয়ে চটপট করে দিয়ে চলে আসি। কি বানিয়েছিল একটু চালতা মাখা, সেটাই খেলাম, দারুণ হয়েছিল খেতে।
নিরামিষ মেনু ভাত, মেথি শাক বেগুন দিয়ে, bharaler ghonto, আর এই হচ্ছে ফুলকপি আলুর তরকারি বড়ি দিয়ে।
একটু আইসক্রিম খাওয়ার ইচ্ছে হচ্ছিল, তাই ভাত খেয়ে খেয়ে নিলাম আইসক্রিম।
এই যে বিকেলবেলা কাজে বসে পড়েছি, ভাল লাগে না। এই সবে মঙ্গলবার, এখনো বুধ বৃহস্পতি শুক্র, এখনো আরো তিন দিন বাকি কাজ করতে হবে। সন্ধ্যা হয়ে গেছে, তাই এখন একটু হালকা করে টিফিন করব। তো টিফিনে আছে হচ্ছে চা আর এই যে চা আর এই যে মশলা muri।
মা আবার নিয়ে আসলো singara.
কি হয়েছে তোর? হ্যাঁ, তোকে উপরে তুলে নি বলে এরকম করছিস? হ্যাঁ না তোকে কি হয়েছে তোর? চুপচাপ গিয়ে তো তো কোনায় বেড পাতা আছে, শুয়ে পড়ো।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে, বাই।